দুইটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কোনোদিন মা কয়ে একটা ডাক দিতে পারে নাই, এলাকা মনে খুব কষ্ট ছিল। এখন ওই কষ্টটা লাগে না, কেননা
IUM Mariam. আমি একমাত্র বোন, আমার ভাই আছে দুইজন।
হ্যালো দর্শক, অবশেষে ভাইরাল করে দিলেন টিকটকার প্রিন্স মামুনের বোনকে। দর্শক, টিকটকার প্রিন্স মামুনের বোনকে তারাই ভাইরাল করতেছে, টিকটকার প্রিন্স মামুন এবং তার মা। তার বোন কিন্তু কথা বলতে পারে না, একজন প্রতিবন্ধী। সে আকার ইঙ্গিতে দেখাইতেছে তার ভাই কোন কোন কাজগুলো করে, সে কি করতেছে, সে কি করে। দর্শক, এরকমেরই হাত দিয়ে ইশারা দিয়ে তার বোন বুঝাইতেছে। দর্শক, সেই ভিডিওটা আমরা দেখে আসবো এবং মামুন জেলে গিয়েছিল সেটাও সে হাত দিয়ে বুঝাইতেছে। দর্শক, সেই ভিডিওটা আমরা দেখে আসবো ইতিমধ্যেই, এবং সে হাত দিয়ে যেটা বুঝাইতেছে সেটা আবার মামুন সে মুখ দিয়ে বলে দিচ্ছে। দর্শক, চলুন সেই ভিডিওটা আমরা দেখে আসি। এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হচ্ছিল, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে দিই। চলুন দর্শক, যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
এই দুইটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কোনোদিন মা কয়ে একটা ডাক দিতে পারে নাই, এলাকা মনে খুব কষ্ট ছিল। এখন ওই কষ্টটা লাগে না, কেননা মামুন তো মা কয়ে ডাক দেয়, মামুনের সাথে সাথে মামুনের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমার কিন্তু মা কয়ে ডাক দেয়।
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আমার নাম MOMORIUM Mariam. আমি একমাত্র বোন, আমার ভাই আছে দুইজন। আমি সবার বড়, সাইফুল মেজো, মামুন সবার ছোট। ওর নাম MAMUN। Mamun Facebook টিকটকে ভিডিও করে অ্যান্ড ওর অনেক ফ্যান ফলোয়ার বাংলাদেশে, অনেক মানুষ দেখে ওরে, অনেক ফলোয়ার। অ্যান্ড পড়াশোনা করছে ভালোভাবে অ্যান্ড ওরা আমিও অনেক সময় দেখি অ্যান্ড লাইক করি অ্যান্ড ভালো লাগে। আমরা বিনোদন নিয়ে আমার ভাইয়ের ভিডিও দেখি। আমার বাবা মাও বেঁচে আছেন, সবাই সচ্ছল আছে, সবাই কাজকর্ম করে, কেউ অসুস্থ না। অ্যান্ড ওরা বিয়ে করছে, ওর একটা বাবু আছে, ওর দুইটা বাবু আছে, একটা বড় বাবু নাম জারা, দুইটারই আদর করে অনেক, <laughs> দুইজনই অনেক চাল্লু, অনেক দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে দুইটা বাবু, অনেক অনেক ভালোবাসি দুইটা বাচ্চাকে। অ্যান্ড আমাদের সবাইকে দেখতেছে মামুন, ওরা কেউ কাজ করে না, মামুন কাজ করে একাই। মামুন আমাদেরকে সবাইকে আমাদের সব চাহিদা পূরণ করতেছে অ্যান্ড বিনোদন দিচ্ছে, আমাদেরকে ভালো রাখতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার স্ত্রী বাকশ্রবণ প্রতিবন্ধী, আমার পাশেই আছে। ওর বাড়ি হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি। এখন শরীয়তপুরে আছে আমার সাথে, একসাথে থাকি আমরা। ও বাকশ্রবণ প্রতিবন্ধী। এখন ভাবি কিছু বলবো, বলো। আশা করি সবাই ভালো আছেন। ও কিছু বলবে না তো ওরকম কিছু।
সাউন্ড পায় পুরোটা।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মামুন আমার ছেলে, এ আমার মেয়ে, এও আমার ছেলে, আমার বড় মেয়ে বড় ছেলে, আর মামুন হচ্ছে সবার ছোট। ও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। ও গুলশান ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছে, আর ও মেট্রিক পরীক্ষা দিছে। আর এগুলা সবকিছু মামনে ওর এখনও গুলশান ডিগ্রি কলেজে লেখাপড়া করতেছে, কিন্তু ওর লেখাপড়া খরচ সব মামনে গ্রহণ করতেছে। আর আমাদেরকে খাবার দাবার যা আছে ইত্যাদি সবকিছু মামনিয়া করে হ্যান্ডেল করে। আর একটা জিনিস কি, আমি যা মার দরদ পাইছি ওগুলো বলার মতন না। আমি অনেক ছেলে পাইছি, অনেক ছেলে পাইছি। এক ছেলের কারণে আমি হাজারো ছেলে পাইছি। তা আমার কাছে আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমি এতে অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মা তো মা, ওই মা তো সবসময় চায় যে ছেলে মেয়ে সুখে থাকুক, শান্তি থাকুক, ভালো থাকুক। যখন দেখা যায় মন খারাপ থাকে তখন তো আসলে কি করি, ওই একটু মাথাটা হাত বুলায় দেই, বাবা কি হয়েছে, বাবা তুই এরকম করতাছ কা, তুই যদি মন খারাপ করস তা কিভাবে হইব। ওর মন খারাপ দেখলে আমারও ভালো লাগে না। তখন আস্তে আস্তে ওরে কুটকুটি দেই, ওর লগে দুষ্টামি করি, কইরা করি আমার মনটা খুশি করি। খুশি করলে ওরা একটু খুশি হয়ে যায়, তখন আবার আমার থেকেও ভালো লাগে। আর আমার মামনে যদি ঢাকা যায় না, আমার মনটা এত খারাপ হয়ে যায়, মনে হয় একটু কলজার হয়ে যায়। আর যখন কাছে থাকে তো যদি না খাওয়ায় রাহি ওরে, যদি আমি ওরা মানে নাও না খাওয়াই, আবার আমি ওরা না খাওয়াই, তো মনে হয় কি মাইপুর দুজন এক জায়গায় থাকলে কি ভালো লাগে, শান্তি লাগে। খুব ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাড়িটা কমপ্লিট করলাম। এখন আবার আমি কই মামন, এই যে বেটারা ফুল করে কেমনে করে রে, এই ফুলটি আস্তে আস্তে কেমনে করে? কয় আস্তে আস্তে করে না তো, এটি একটা ডাইস দিয়া করায়। আমি কেমনে? আচ্ছা তোমার আমি হেডেও করে দিব। তারপরে এই যে এখন আবার বর্তমানে আমাকে জিপসানের কাজ করাইতেছে, জিপসানের কাজ চলতেছে। কয় মা দেখো তুমি যখন যেটা চাইবে একটা বেসিন আমি আমার ভিডিও কলে দেখাইছে, মা এ কোনটা পছন্দ হয়? আমি কি এইটা পছন্দ হয়। আমি একটা জিনিস কি, ওরে যখন যে জিনিসটা আমি একটা জিনিস পছন্দ হইলে, যদি কি এটা পছন্দ হয়েছে যত টাকা হোক ওইটাই আমার ছেলে আমারে দিব। আর না, আর অন্য যদি কিছু পছন্দ করে ওইটা আর আনে না, ওই আমি যেটা পছন্দ করি ওইটাই আনবো। আলহামদুলিল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। কেন আল্লাহ পাকে এই জিনিসটা দিয়ে আমারে পরীক্ষা করে দেখছে যে আমার মনটা কি শক্ত আছে না ভালো আছে, না আমি ওগো নিয়ে আমি চলতে পারি। দেখো একটা জিনিস কি, আলহামদুলিল্লাহ মানুষও কিন্তু প্রতিবন্ধী একটা হইলেও কিন্তু মানুষের কাছে সাহায্য সহযোগিতা চায়। আর আজকে মনে করেন এই ছোটতে মামনে আজকে ওরে গুলশান ডিগ্রি কলেজে লেখাপড়া করাইতাছে। আমি মনে করি এখন আগুলা প্রতিবন্ধী না, আমি মনে করি ভালো ছেলে মেয়ে। কেননা একটা ভালো ছেলে মেয়েরও কিন্তু ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করাইতে পারে না, আর করতেও সম্ভব না। আর ও প্রতিবন্ধী হয়ে কিন্তু গুলশান ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করতেছে, খুব ভালো লাগতাছে। হ্যাঁ ওরে বিয়া করাইছি, ওর একটা দুইটা মেয়ে আছে, বউ আছে। আমি কখনো ভাবি নাই, কিন্তু তারপরও আমি মনে মনে আমার মামনের জন্য আমি সব জায়গায় দোয়া করছি। আর আমি অ্যাকচুয়ালি আমি বান্দা শরীফের মুরিদান, আমার জিয়ারুল হক আমি ওই জায়গায় গিয়েও, আমি সব জায়গায় গিয়ে আমি খালি দোয়া করছি যে আল্লাহ আমার দুইটা ছেলে মেয়ে তো কথা বলতে পারে না, বা নামাজ পড়ে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ দুইটা ছেলে মেয়ে কথা বলতে পারে না, আমার এই একটা মেয়ে ছেলের মাথার ভিতরে একটু বুদ্ধি জ্ঞান দিয়ে দাও। তা আল্লাহর মতো ছোটোতেই মাথার ভিতরে খুব বুদ্ধি জ্ঞান আল্লাহ দিছে। আর এটা হওয়াতে আমিও খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে। কেননা আমার একটা ছেলে দিয়ে আমি হাজারো ছেলে পাইছি, এটাই সবচেয়ে খুশি। অনেক দুষ্ট ছিল, অনেক দুষ্ট ছিল। আর চুল কালার এখন দেখতেছো তোমরা, এখন তো মনে করো হাজার হাজার টাকা খরচ করে চুল কালার করে, আর তখন এই 50 টাকা 100 টাকা দিয়ে একটা চুলের কালার রঙাই না চুলও দিত। ওর আগে ছোটো থাকতে ইয়া দেখলে কি করতাম, ও ফ্যান কোনটা ডিজাইন আলা আছে ওগুলো পরতো, ওই ডিজাইন আলা ফ্যানগুলো পরতো, তারপরে চুলগুলা কালার করতো ছোটোতে। ওই এই জন্যে ওর লেখাপড়ার ভিতরে ওই কয়েকটা ভালো ভালো স্কুলের ভিতরে ভর্তি করাইছি। ওই স্কুলেও পড়ালেখা অনেক মাস্টার কি কইতো, চুল কাটে আগা একটু কাটতো, আবার চুল কাটে আগা আবার একটু কাটতো। পরে কি করতো, এই চুল কাটা হয় ওরে নিয়ে যা, ওরে নিয়ে একবার কাটে নিয়ে। ওরা আয়া কি করতো, আমার ফলায়া থাকতো, ফলায়া থাকতো। আমি কিন্তু কিরে যাস না স্কুলে যাস, শালা গো স্কুলে যাবো না, ওই আমার চুল নিয়ে ওগো মাথা কামাই, আমি ফরমু আমার মুখ দিয়া, আর চুলের মেয়ে আমি সাইকেল লিয়া চুল যখন কাটে আমি আবার লেখাপড়া করতে যাবো না। ওই স্কুলে নেওয়াইতে পারিনি, পরবর্তী আবার অন্য স্কুলে ভর্তি করাইছি, ওই নয় একই সমস্যা। তো এমনি কিন্তু আউল ফাউল করতো না। আর একটা জিনিস আসলে কি, ওর মামা একটা ছিল, মারা গেছে, কুদ্দুস করে নাম। ওর মামায় ওরে যথেষ্ট ভালোবাসতো। ওর মামায় ওই যে জায়গা ছিলাম, ওর মামাই ছিল খুব একটু দাপটের, তারপর অনেকের ওর বন্ধু বান্ধব সবার চুল কাটছে, আবার আমার একটু ভয় পাইতো, ওর মামারে ভয় পাইতো সবাই, তো চুল কাটতো। কিন্তু মামনের চুলে কোনোদিন একটু কেচে দিতে পারে নাই। যখন দেখছে ভাইরাল হয়ে গেছেন তখন তো সেই মানুষ এখন কয়, আরে আমরা মামন নিয়ে কত ইয়ে করছি খালি চুল কালারের লিগা, আর এখন তো মামন অনেক ফেমাস। তারপরে কইছি আমি কষ্ট করে কামাই করে খাওয়াই, আমি চুলের কালার দেওয়াই, আমি কাপড় চোপড় পরাই, আপনাকে সমস্যা কি? আমার ছেলে কি সিগারেট খায়? আমার ছেলে কি চুরি করে? আমার ছেলে কি মদ খায়? কোনো কিছু তো করে না, ও তো খারাপ কিছু করে না। তোর চুলটা নালে কালার করে, ও নালে একটু ফ্যাশন চালতে যায়, তো আপনাকে সমস্যা কি?